আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা 9.1-এর 15 এবং 16 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো 15 এবং 16 নম্বর অঙ্কটা আমরা কত সহজে সমাধান করতে পারি। দেখো আমরা কিন্তু অলরেডি 1 থেকে 14 পর্যন্ত যে ম্যাথগুলো ছিল সবগুলো সমাধান করে ফেলছি। তো আজকের ক্লাসে আমরা 15 এবং 16 নম্বরটা দেখব। দেখো 15 নম্বর কোশ্চেন আমাদের কি বলছে যে sine A divided by 1 minus cos A plus 1 minus cos A divided by sine A equal to তোমার 2 cosec এ। এটা আমাদের প্রমাণ করতে হবে, তাই না? এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে, আমাদের বাম পাশেটা দেওয়া আছে। দেখো আমি এই ম্যাথগুলো যখন প্রথম থেকে তোমাদের করাইতেছি যে কিছু টেকনিক আমরা মনে রাখবো আর কি বলছিলাম যে, কারণ এই ম্যাথগুলোতে আমাদের একটু প্যাচ লাগে যে কখন আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করবো, ঠিক না? তো এই জন্য তোমাদের হিংস দিয়েছিলাম যে আমরা প্রথমে দেখব যে তোমার যে সাইন কস যেগুলো দেওয়া আছে সেগুলোকে আমরা একরকম বানাইতে পারি কিনা, অর্থাৎ সবগুলো এখানে সাইন হতে পারে এরকম কোনো সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি কিনা, অথবা সবগুলাই কস হবে এরকম কোনো সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি কিনা। যদি সেটা পারি করব, আর যদি দেখি যে না হচ্ছে না তাহলে আমরা কি করব, সাইন অথবা কজে কনভার্ট করে ফেলবো। আর যদি আমাদের সাইন কজে কনভার্ট করা থাকে তাহলে তো কোনো কথাই নাই, তাহলে আমরা কোনো সূত্রই অ্যাপ্লাই করবো না, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের কোশ্চেন যেটা 15 নাম্বার, যে প্রত্যেকটাই দেখো সাইন অথবা কস, তার মানে আমাদের সাইন কজে কিন্তু কনভার্ট করাই আছে, তার মানে আমরা এখানে কোনো সূত্র প্রথমে অ্যাপ্লাই করব না, ঠিক না? তাহলে আমরা দেখি কি করা যায়। প্রথমে যে 15 নাম্বার আমরা যেহেতু প্রমাণ করব তাহলে বাম পক্ষ লিখতে হবে যে LHS, অর্থাৎ বাম পক্ষ সমান সমান আমাদের কী দেওয়া আছে দেখো যে sine A divided by 1 minus cos A, আর এখানে plus 1 minus cos A divided by তোমার সাইন এ, এটা আমাদের দেওয়া আছে, ঠিক না? তো এটা আমরা এখন সমাধান করব। তাহলে যেহেতু আমাদের এখানে তোমার দেখো সাইন কজে কনভার্ট করা আছে, তাহলে প্রথমে আমাদের সূত্র নিয়ে কোনো প্যারা নাই, তাহলে আমরা কোনো সূত্র অ্যাপ্লাই এখানে করব না। ওকে, এরপর তাহলে আমি কি করব, এখন তোমরা জানো যে যখন আমাদের কোনো ভগ্নাংশ থাকে এবং একাধিক কোনো পদ থাকে তাহলে পরের লাইনে যাওয়ার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, মানে হচ্ছে আমাদের যে হরগুলো আছে সেই হরগুলো লসাগু নিয়ে আমাদের এই যে যতগুলো পদ আছে সবগুলোকে মিলিয়ে আমরা একটা ভগ্নাংশে রূপান্তর করি, ঠিক না? এটা কিন্তু আমাদের ম্যাথের বেসিক একদম, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা ম্যাথেই করা লাগে, ঠিক না? হ্যাঁ, তাহলে দেখো আমরা কি করব, আমরা হচ্ছে এখানে হরে তোমার হচ্ছে 1 মাইনাস কস এ আছে আর এখানে আছে সাইন এ, তাহলে যেহেতু এখানে তোমার কোনো কিছু কমন কিছু নাই তার মানে দুইটাই হচ্ছে আমাদের লসাগু হবে, ঠিক না? তাহলে আমরা দুইটাই গুণ আকারে লিখে ফেলবো এখানে যে sine A into 1 minus cos A. এখন আমি কি করব, এখন আমি যেখান থেকে তোমার লসাগুগুলো বানাইলাম এই যে প্রথম ভগ্নাংশের হর দ্বারা এটাকে ভাগ করব। তাহলে দেখো এখানে 1 minus cos A sine A আছে, এটা দ্বারা যখন তুমি ভাগ করবা তাহলে 1 minus cos A 1 minus মানে কজে কাটা চলে যাবে না? হ্যাঁ কাটা চলে যাবে, থাকবে কি সাইন এ। এই সাইন এ যেটা থাকবে সেটার সাথে উপরে যে লব আছে লবের সাথে গুণ করতে হয়, তাই না? তাহলে দেখো এখানে আমাদের আছে সাইন এ আর এখানে আছে আমাদের কি সাইন এ, তো সাইন এ সাইন এ গুণ করলে তোমার কি হবে বলো তো দেখি, সাইন স্কোয়ার এ, তাই না? হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারবো sine square A. Okay done. এরপর আমাদের দেখো মাঝখানে প্লাস আছে, আমরা প্লাস দেবো। এরপর আমাদের দেখো এখানে আবার এই যে আরেকটা ভগ্নাংশ, তাই না? সেই ভগ্নাংশের আমরা যে হরে জানি সাইন এ, তাহলে এই সাইন এ দ্বারা এটাকে ভাগ করতে হবে। তাহলে যখন তুমি এটাকে এটা দ্বারা ভাগ করবা, এই সাইন এ সাইন এ কিন্তু কাটা চলে যাবে, ঠিক না? থাকবে কি ওয়ান মাইনাস কজ এ, আর উপরে দেখো আমাদের কি আছে ওয়ান মাইনাস কজ এ। তাহলে লবের সাথে যখন এটা গুণ করবো তাহলে কি one minus cos A whole square হবে না? হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারবো যে ওয়ান মাইনাস কজ এ তার উপরে হোল স্কোয়ার। ওকে, ডান। এখন দেখো কি করবা, এখন এখানে আমরা দেখতেই পাচ্ছি যে এখানে one minus cos whole square লেখা আছে, অর্থাৎ আমরা এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, ঠিক না? তোমরা সবাই জানো যে A minus B whole square সমান সমান সূত্রটা কি, যে square minus 2ab plus B square. এখানে আমাদের এ কি, এ হচ্ছে ওয়ান আর বি কি কজ এ, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা এখন ওই সূত্রটা অ্যাপ্লাই করি আর বাকিগুলো যা যা আছে আমরা তাই তাই লিখি, এখানে কোনো পরিবর্তন করব না। তাহলে দেখো এটার ভিতরে one minus cos A whole square, অর্থাৎ এ স্কোয়ার মানে ওয়ান, তো ওয়ানের উপরে স্কোয়ার করলে যা না করলেও তাই, সেজন্য স্কোয়ারটা করলাম না। যে স্কোয়ার মাইনাস 2ab, যে টু, দেখো এ হচ্ছে আমাদের ওয়ান, তো টুর সাথে ওয়ান গুণ করলে তো টুই হবে, ঠিক না? তাহলে টু এ বি, বি হচ্ছে আমাদের কজ এ, তাহলে আমরা এখানে কজ এ লিখলাম, ঠিক আছে? দেখো ওয়ানটা লিখি নেই কারণ টুর সাথে ওয়ান গুণ করলে তো টুই হবে, এজন্য আর লিখলাম না। Plus B square, B square হচ্ছে আমাদের কজ হচ্ছে বি, তাহলে কজ স্কোয়ার হবে, ঠিক না? হয়ে গেল। আর নিচে আমাদের যা ছিল আমরা তাই লিখবো, কোনো পরিবর্তন করব না, one minus cos A, done. Okay, এরপর আমরা জানি, দেখো এরপর আমরা জানি যদি কোনো ব্র্যাকেট থাকে, ব্র্যাকেটের আগে যদি কিছু একটা থাকে আর কিছু যদি না থাকে তাহলে আমরা ধরে নেব ওয়ান আছে, সেই ওয়ান দ্বারা বা যা থাকবে সেটা দ্বারা ভিতরে যতগুলো পদ আছে সবগুলো পদকে গুণ করতে হবে, ঠিক না? তাহলে দেখো এখানে আমাদের কয়টা পদ আছে, একটা দুইটা তিনটা, আর এখানে আমাদের কিছু নাই, তার মানে প্লাস ওয়ান আছে এখানে, তো প্লাস ওয়ান দ্বারা এটাকে গুণ করতে হবে, আর প্লাস ওয়ান দ্বারা কোনো কিছুকে গুণ করলে ওই জিনিসটাই হয়, তোমরা জানো। তাহলে আমরা কি লিখতে পারি উপরে দেখো, আমরা বাঁকা হয়ে গেল, আমি একটু সোজা করে লিখি। দেখো আমাদের নিচে যেটা আছে সেটা থাকবে, এটার কোনো পরিবর্তন হবে না, যে sine A into one minus cos A, এটা আমরা লিখলাম। এখন উপরে আমাদের সাইন স্কোয়ার এ আছে, এখন এই প্লাস ওয়ান দ্বারা ভিতরে গুণ করে দিলে আমাদের এই জিনিসগুলোই হবে জাস্ট। তাহলে আমরা ব্র্যাকেটটা জাস্ট তুলে দেবো, তাহলে one minus two cos A plus cos square A, okay, ঠিক আছে। এখন আমরা একটু উপরে চলে যাই। দেখো এখন আমরা কি করতে পারি, এখন আমরা করতে পারি, দেখো এখানে সাইন স্কোয়ারে এখানে কজ স্কোয়ারে, আমরা জানি sine square A plus cos square A সমান সমান কত, ওয়ান। হ্যাঁ, তাহলে আমরা সর্বপ্রথম এখানে লিখতে পারবো ওয়ান, আমরা এটা এবং এটার পরিবর্তে সূত্র অ্যাপ্লাই করলাম, ঠিক না? তাহলে বাকি রইল কি ওয়ান মাইনাস টু কজ এ, তাহলে এখানে থাকলো plus one minus two cos a, আর নিচে আমাদের যা ছিল তাই হবে, অর্থাৎ sine A into one minus cos A. Okay, এখন দেখো এখানে ওয়ান আর ওয়ান যোগ করলে টু হয়, তাই না? টু, তাহলে এখানে আমরা লিখতে পারবো two minus two cos A, আর নিচে আমাদের ছিল sine A Into 1 minus cos A. তাহলে এখন উপরে আমরা দেখতে পাচ্ছি 2 কমন নেওয়া যায়, ঠিক না? 2 কমন নেওয়া যায়। তো আমরা যদি এখন এখানে 2 কমন নেই তাহলে কি পাবো? 2 কমন নিলে পাবো 1 মাইনাস কজ এ, আর নিচে তো আমাদের আগে থেকেই sine A into 1 minus cos A ছিল। এখন দেখো উপরে 1 মাইনাস কজ এ, নিচে 1 মাইনাস কজ এ, তাহলে একই জিনিস থাকলে সেটা কাটা চলে যায়, ঠিক না? তাহলে আমরা কি করতে পারি, এই জিনিসের সাথে এটা কাটা দিতে পারি, এটার সাথে এটা কাটা, তাহলে কি থাকবে এখানে 2 সাইন এ। এখন যদি আমরা একটু প্রমাণের দিকে তাকাই, দেখো আমরা যদি এখন একটু প্রমাণের দিকে তাকাই, এখানে আমাদের আছে 2 কসেক এ, ঠিক না? 2 কসেক এ আছে। এখন তোমরা জানো এটাকে আমরা এরকমভাবে লিখতে পারি, 2কে এখানে লিখে ছিল, আর এটার পরিবর্তে আমরা লিখতে পারবো কসেক এ, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল। দেখো আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেল, তাই না? তাহলে এটাকে আমরা কি লিখবো, রাইট হ্যান্ড সাইড। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো, তাই না? তাহলে স্টেপ বাই স্টেপ একটু আগালেই, ম্যাথ একটু বড় হলেও কোনো সমস্যা নাই, তুমি জাস্ট স্টেপ বাই স্টেপ আগাবা, দেখবে যে সুন্দরভাবে মিলে যাবে। ওকে, আচ্ছা তাহলে এখন আমরা 16 নাম্বার যে ম্যাথটা, 16 নাম্বার ম্যাথটা একটু দ্রুত করে ফেলি। হ্যাঁ দেখো 16 নাম্বার ম্যাথটাও এই টাইপের মতোই, মানে সেম কোশ্চেনটাই অনেকটাই, আমরা ওইটাও খুব সহজেই সমাধান করে ফেলি। দেখো আমাদের 16 নাম্বার কোশ্চেনে বলছে কি, tan a divided by sec a plus 1 minus sec a minus 1 divided by tan a, ঠিক না? এখন আমাদের চিন্তার কথা হচ্ছে এখন আমি কি করব, ঠিক না? এখন তুমি আমরা যেমন এটা দিয়ে তোমার যেরকম লসাগু নিয়ে প্রথমে শুরু করে দিলাম, সেটা করলে এটা হবে। আচ্ছা এটার ডান পাশে কত ছিল আমি একটু মনে হয় মুছে ফেলছি, আমি একটু বই দেখে একটু লিখে নিই এটা, যে তোমার 16 নাম্বার ডান পাশে ছিল 0। হ্যাঁ এটা সমান সমান আমাদের 0 প্রমাণ করতে হবে, এটা সমান সমান 0 প্রমাণ করতে হবে। ওকে, তাহলে দেখো আমরা এটা যেরকম তোমার লসাগু নিয়ে প্রথমে শুরু করছিলাম, এটাও লসাগু নিয়ে শুরু করা যাবে। আর আমরা যেটা তোমাকে বলছিলাম প্রথম থেকেই, যেখানে আছে ট্যান এখানে আছে সেক, তো ট্যানের সাথে সেকের সাথে তো সরাসরি কোনো সম্পর্ক নাই, অর্থাৎ ট্যান আর সেক তো আমরা এক বানাইতে পারবো না। আমরা এর জন্য কী করতে পারি, সাইন এবং কজে কনভার্ট করে ফেলতে পারি, তাই না? আমি সেইভাবেই করাই, যদিও এটা সরাসরি করা যেত, কিন্তু আমি সাইন কজে কনভার্ট করেই করাই, কারণ আমি তোমাদের তো প্রথম থেকেই এই হিংসে দিয়ে আসছি, অর্থাৎ আমাদের এখানে প্রথমে সাইন এবং কজে কনভার্ট করে ফেলবা, তাহলে হয়ে যাবে, ঠিক না? একটা প্রসেস মনে রাখলেই তো হবে, বারে বারে তো আমার মনে রাখার কোনো ই নাই, ঠিক না? হ্যাঁ, তারপরে যখন তুমি এক্সপার্ট হয়ে যাবা তখন তুমি ইচ্ছা মতো যেভাবে তোমার ভালো লাগে সেটা তুমি করে ফেলতে পারবা, ঠিক না? তাহলে সর্বপ্রথম এগুলাকে আমি সাইন কজে কনভার্ট করে ফেলবো। যে 16 নাম্বার যে লেফট হ্যান্ড সাইড, যে আমাদের এখানে দেওয়া আছে তোমার tan A Divided by sec A plus one R minus sec A minus one divided by tan A। তো এই জিনিসটা আমাদের দেওয়া আছে বাম পক্ষে, রাইট হ্যান্ড সাইডে আমাদের আছে শূন্য, অর্থাৎ এখানে সব কিছু বাদ দিয়ে শূন্য আনতে হবে, এটা আমাদের টার্গেট, ঠিক আছে? তো এই টার্গেটটা আমরা এখন ফিল আপ করবো। ওকে, তাহলে দেখো আমরা যেটা বলছিলাম, যেহেতু এখানে সেক এ আছে আর ট্যান এ আছে, তো আমরা এগুলোকে কি করব, সাইন অথবা কজে কনভার্ট করে ফেলবো। তাহলে ট্যান এ সমান সমান তুমি জানো যে sine A divided by cos A, এটা আমরা সবাই জানি, ঠিক না? আবার তুমি জানতা ওয়ান বাই টেন এও টেন সমান সমান ওয়ান বাই কটও জানতা, কিন্তু আমরা তো আমাদের টার্গেট হচ্ছে সাইন অথবা কজে, তাই না? কেন আমি কটকে আনবো এখানে, তাই তো? হ্যাঁ, তাহলে নিচে দেখো সেক এ আছে, তাহলে সেক এর পরিবর্তে আমরা লিখতে পারবি one by cos A plus one, okay, minus sec A, সেকের পরিবর্তে ওয়ান বাই কস এ লিখতে পারি মাইনাস ওয়ান, আর টেনের পরিবর্তে sine A by cos A। তো এই জিনিসগুলো আমরা সবাই জানি, এই সূত্রগুলো, তাই না? একদম বেসিক ফর্মুলা। তো এরপর আমরা কি করতে পারি দেখো, এরপর আমরা জানি যে যদি কোথাও আমাদের হচ্ছে ভগ্নাংশ থাকে এবং একাধিক পদ থাকে, তাহলে সেটাকে আমরা কি করব, একটা ভগ্নাংশে রূপান্তর করে নেব, ওই যে হরগুলা থেকে লসাগু নিয়ে, ঠিক না? তো ওই জিনিসটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে একটা পদ, এখানে একটা পদ, একটা ভগ্নাংশ আছে, তার মানে কি করব আমরা এই দুইটা পদকে একটা পদে পরিণত করব ভগ্নাংশ আকারে, ঠিক না? হ্যাঁ, তাহলে দেখো আমরা কি করতে পারি, এই যে এটার নিচে তো মনে মনে তুমি জানো ওয়ান আছে, ঠিক না? তাহলে ওয়ানের সাথে কজের যদি আমরা লসাগু নেই, ওয়ান আর কজ এ, তাহলে তো কজ এই হবে, ঠিক না? তাহলে আমরা এখানে লিখতে পারবো কজ এ। তাহলে এখন তুমি জানো যে এই যে হর দ্বারা আবার এই হরকে ভাগ করতে হবে, তো কজ এ কে যদি কজ এ দ্বারা ভাগ করো তাহলে কত হবে, ওয়ান হবে। সেই ওয়ানের সাথে আমাদের লবকে গুণ করতে হয়, লবে আছে ওয়ান, তাহলে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে আমাদের ওয়ান হবে, মাঝখানে প্লাস ছিল প্লাস দিব। আবার এই ওয়ান দ্বারা যখন তুমি কজ এ কে ভাগ করবা তাহলে কজ এ পাওয়া যাবে, তাই না? তো কজ এর সাথে যখন তুমি ওয়ানকে গুণ করবা তাহলে আবার কজ এ হবে, তাহলে আমরা এখানে লিখতে পারবো কজ এ, তারপর এখানে মাইনাস। এরপর আমরা দেখো আবার এখানে দেখতে পাচ্ছি এখানে আবার দুইটা পদ যেখানে আছে ভগ্নাংশ, তাহলে এটাকেও আমরা সেমভাবে তোমার এরকমভাবে আমরা এই করবো, একটা ভগ্নাংশে রূপান্তর করে নেবো, তাই না? হ্যাঁ, তাহলে দেখো আমরা কি করতে পারি, এখানে কজ এ আর এই যেটা নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে আমরা এখানে কজ এটা লসাগু নিতে পারি। তাহলে যখন তুমি এই কজ এ দ্বারা এই কজ এ কে ভাগ করবা তখন কি পাবা, ওয়ান পাবা। তো ওয়ানের সাথে এই লবটাকে যদি গুণ করি আমরা ওয়ান পাবো। তারপরে হচ্ছে মাইনাস, আবার ওয়ান দ্বারা যখন তুমি কজ এ কে ডিভাইডেড করবা তাহলে কজ এ পাওয়া যাবে, সেই কজের সাথে উপরে লব ওয়ান সেটাকে গুণ করলে আমরা কজ এ পাবো, ঠিক আছে? ওকে, তারপর আমাদের নিচে যেটা ছিল সেটাই লিখবো যে sine A by cos A. Okay, এরপর আমরা জানি যে কোনো একটা যদি ভাগ থাকে, ভাগের নিচে যদি কোনো একটা সংখ্যা থাকে সেটা এই ভাগটা গুণ হয়ে উল্টে যায়, তো সেই স্টেপটাই আমরা এখন ফলো করব। তাহলে দেখো আমরা কি করতে পারি, যে উপরে যেটা ছিল সেটা আগে লিখবো যে sine A by cos A, এটা আমাদের উপরে ছিল। এরপর আমাদের এই যে ভাগ চিহ্নটা ছিল এই ভাগটা আমরা গুণ দিয়ে ফেলবো এবং নিচে যে ভগ্নাংশটা আছে সেটা উল্টে যাবে, অর্থাৎ কজ এ নিচে ছিল সেটা উপরে চলে যাবে আর আমাদের ওয়ান প্লাস কজ এ উপরে ছিল সেটা নিচে চলে আসলো, ঠিক না? তো সেমভাবে আমরা এখানেও এই জিনিসটা করব। আমাদের মাঝখানে মাইনাস ছিল, মাইনাসটা দিয়ে দিব, আর ওয়ান মাইনাস কজ এ ভাগ আমাদের ছিল কজ এ ইন্টু, মানে এই ভাগটা ইন্টু হয়ে গেল আর এটা আমাদের উল্টে চলে যাবে, অর্থাৎ কজ ছিল নিচে কজটা চলে যাবে উপরে, সাইন ছিল উপরে সাইনটা নিচে চলে আসবে। ওকে, এই জিনিসটা আমরা করে ফেললাম। এরপর আমরা কি করব দেখো, এরপর আমরা যেটা করতে পারি যে এই যে কজের সাথে এই কজে কাটা চলে যায়, উপর নিচে সেম জিনিস থাকলে গুণ আকারে থাকলে সেটা কাটা চলে যায়, ঠিক না? তো দেখো এই কজের সাথে এই কজে কাটা চলে যায়, তাহলে ফাইনালি কি থাকে দেখো তো একটু, যে এখানে আমাদের শুধু সাইনে থাকতেছে উপরে, তাই না, সাইন এ, আর নিচে আমাদের থাকতেছে 1 plus cos A, 1 plus cos A. এরপর আমাদের মাঝখানে মাইনাস ছিল, এরপর দেখো উপরে আমাদের 1 মাইনাস কজ এ আছে আর নিচে আমাদের কি আছে সাইন এ। এই হচ্ছে আমাদের ইয়া। এখন আমরা কি করব, এখন আমরা দুইটা ভগ্নাংশ পাইছি, এখন এটাকে আমরা কি করব, লসাগু নিব, ঠিক না? তাহলে এই হর থেকে আমরা লসাগু নেই, যে সাইন এ আর হচ্ছে 1 প্লাস কজ এ হচ্ছে আমাদের লসাগু। তাহলে এখন আমি কি করতে পারি দেখো, এই কজে 1 প্লাস কজে দ্বারা যখন এটাকে ভাগ করবা তো এটার সাথে এটা কাটা চলে যাবে, থাকবে কি শুধু সাইন এ। এই সাইনের সাথে লবের সাইন এ যদি গুণ করো তাহলে সাইন স্কোয়ারে হবে, তাহলে আমরা এখানে লিখতে পারি সাইন স্কোয়ার এ মাইনাস, এরপর আমরা আবার যখন এটা দ্বারা এটাকে ভাগ করব তো এটার সাথে সাইনে কাটা চলে যাবে, থাকবে হচ্ছে এটা 1 প্লাস কজ এ, আর উপরে আছে দেখো আমাদের কি 1 মাইনাস কজ এ। তাহলে দেখো এটার সাথে এটা যখন গুণ করব 1 প্লাস কজ এ আর 1 মাইনাস কজ এ, আমরা জানি এ প্লাস বি, যে A plus B into A minus B যদি থাকে তাহলে সেটাকে আমরা লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, ঠিক না? হ্যাঁ, তাহলে যখন আমি উপরে এটাকে গুণ করবো যে অর্থাৎ 1 plus cos A into 1 minus cos A, তার মানে কি A plus B into A minus B হয়ে যাচ্ছে, যেখানে এ হচ্ছে 1, বি হচ্ছে কজ এ, তাই না? তাহলে এটার পরিবর্তে আমি সরাসরি লিখতে পারি না স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা লিখলে আমাদের জন্য সুবিধা। তাহলে আমরা সেটাই লিখে ফেলি। দেখো এখানে মাইনাস ছিল, মাইনাস আগে দিব, আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লিখবো, যেখানে এ হচ্ছে 1, তাহলে 1-এর উপর তো স্কোয়ার করলেও যা না করলেও তাই, করার দরকার নাই। মাইনাস তোমার হচ্ছে আমরা লিখবো বি স্কোয়ার, বি স্কোয়ার হচ্ছে কজ এ, তাহলে এই যে বি তারপর স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে, হয়ে গেল। এখন আমরা কি করব দেখো, এখন আমরা যেটা করতে পারি যেখানে সাইন স্কোয়ার এ মাইনাস এখানে 1 মাইনাস কজ স্কোয়ার এ আছে, ঠিক না? দেখো আমরা একটা সূত্র জানি যে sine square A plus cos square A সমান সমান হচ্ছে 1। তাহলে দেখো sine square A plus cos square A সমান সমান যদি 1 হয় তাহলে আমরা 1 মাইনাস কজ স্কোয়ার এ সমান সমান কত লিখতে পারবো? দেখো এখান থেকে যদি আমরা এই কজ স্কোয়ার এ কে যদি ডান পাশে পাঠিয়ে দিই তাহলে 1 মাইনাস কজ স্কোয়ার হবে, বাম পাশে কি থাকে সাইন স্কোয়ার এ, ঠিক না? তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারবো সাইন স্কোয়ার এ।
ওকে, এরপর আমাদের নিচে যা ছিল আমরা তাই লিখব যে ওয়ান প্লাস তোমার কস এ। এখন দেখো আমরা যে সাইন স্কোয়ারে থেকে সাইন স্কোয়ারে যদি ভাগ বিয়োগ করে দিই তাহলে কি হবে? শূন্য হবে না? শূন্য হবে। সাইন স্কোয়ারে থেকে একটা সাইন স্কোয়ারে বাদ দিয়ে দিলে তো শূন্যই হবে, অর্থাৎ উপরে হবে শূন্য, নিচে তোমার sine A into one plus cos A. তাহলে এখন দেখো শূন্যকে যদি কোনো কিছু দ্বারা ভাগ করো তাহলে কি পুরাটাই শূন্য হয়ে যায় না? শূন্য হয়ে যায়। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। দেখো এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, তাহলে প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, ম্যাথটা একটু বড় হয়ে গেছে, ঠিক না? একটু বড় হয়ে গেছে। যদি আমরা সরাসরি তোমার হচ্ছে এটাকে নিয়ে যদি সরাসরি আমরা যদি লসাগু করতাম তাহলে আর একটু ছোট হয়ে যেত। ওটা করলেও হবে। হ্যাঁ, তোমার অনেক বন্ধুরাই দেখবা যে ওটা করতেছে, ওটা করলেও হবে, কিন্তু আমি সাইন এবং কজে দ্বারা করলাম, কারণ আমি সবগুলো ম্যাথই তোমার সাইন কজে কনভার্ট করেই করাইছি। তো এটার দ্বারা যদি সরাসরি তুমি এই যে দুইটা ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশ থেকে তুমি লসাগু নিতে প্রথমে সেকে প্লাস ওয়ান ইন্টু তোমার হচ্ছে টেন এ, সো সেটা নিয়ে করলেও কিন্তু ম্যাথটা আরেকটু ছোটো হইতো। ঠিক আছে, তো যেভাবে তোমাদের ভালো লাগে সেভাবে করতে পারো, কোনো সমস্যা নাই। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। আমাদের পরবর্তী ক্লাসটি হবে তোমার হচ্ছে 17 এবং 18 নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।